ওয়াটারপ্রুফ বেডশিট নেওয়ার আগে আপনাকে প্রথমে দেখতে হবে প্রোডাক্টের কোয়ালিটি। আপনারা সচরাচর বিডি শপে মেসেজ করে বা অন্য পেজে বা ইউটিউব চ্যানেলের প্রাইজের সাথে আমাদের প্রাইজের কম্পেয়ার করেন। তো ফার্স্টে কম্পেয়ার করবেন হচ্ছে কোয়ালিটি নিয়ে, ঠিক আছে? তাদের কোন কাপড়, কী ধরনের প্রিন্ট, সেটা নিয়ে আগে কম্পেয়ার করবেন। তো আসলে আপনি যদি সাধারণ বেডশিটের সাথে বা বাংলাদেশি কাপড় বা বাংলাদেশি প্রিন্টের সাথে যদি বিডি শপের যে চায়না কাপড়, চায়না প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিটের যদি তুলনা করেন, তাহলে আমরা কোনো দিনই তাদের সাথে প্রাইজের দিক দিয়ে পেরে উঠব না, কারণ সেগুলোর প্রাইজ আর আমাদের প্রাইজ আকাশ পাতাল। এটাই, এজন্য তাদের সাথে আমাদের প্রাইজের পার্থক্য হয়ে থাকে। তো আপনি এই ক্ষেত্রে একটা কৌশল অবলম্বন করতে পারেন। তো বিডি শপের মতো বা আমার এই বিজ্ঞাপনের মতো সবাই তো একই রকমভাবেই উপস্থাপন করে যে আমাদের এটা চায়না কাপড়, চায়না প্রিন্ট, এইভাবেই উপস্থাপন করবে, তাই না? তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে বিডি শপে একটি ওয়াটারপ্রুফ বেডশিট আপনি অর্ডার করবেন এবং একই সাথে অন্য পেজ থেকে যেখানে কম দামে আপনি ওয়াটারপ্রুফ বেডশিট পাচ্ছেন সেখানে একটা অর্ডার করবেন। করে দুইটা নিয়ে চেক করে এবং কোয়ালিটি দেখে যদি আমাদের কোয়ালিটি তাদের চাইতে বেটার না হয় তাহলে আমাদের এটা রিটার্ন করে দেবেন। সেক্ষেত্রে আপনার কোনো ডেলিভারি চার্জ বা কোনো কিছুই দিতে হবে না। আর আমাদের কাছে অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না। এজন্য আমি বলি যে আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই একই সাথে দুই জায়গায় অর্ডার করবেন, করলেই এই বিষয়টা ক্লিয়ার হবেন কেন বিডি শপের ওয়াটারপ্রুফ বেডশিটগুলোর প্রাইস বেশি। তো এটাই, এর চাইতে বেশি আপনাকে বোঝাতে পারবো না। আমাদের এগুলো হচ্ছে চায়না কাপড়, চায়না প্রিন্ট, এই জন্য আমাদের প্রাইস বিডি শপের বেডশিটগুলোর প্রাইস সচরাচর বেশি হয়ে থাকে। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আপনি দীর্ঘ চার থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন আমাদের ওয়াটারপ্রুফ বেডশিটগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।